কংস মামার কাহিনী। মহাভারতের কাহিনীতে রাজা কংস ছিল এক নিষ্ঠুর শাসক। রাজজ্যোতিষী ভবিষ্যদ্বাণী করেছিলেন, তার নিজের বোন দেবকী ও ভগ্নিপতি বাসুদেবের ঔরসজাত সন্তানই একদিন তার মৃত্যুর কারণ হবে এবং সিংহাসন দখল করবে। এই সংবাদ শুনে কংস আতঙ্কিত হয়ে ওঠে। তিনি দেবকী ও বাসুদেবকে কারারুদ্ধ করে রাখেন, কিন্তু কারারক্ষীরা দয়াপরবশ হয়ে মাঝে মধ্যে স্বামী স্ত্রীর মিলনের ব্যবস্থা করে দিতেন। ফলে দেবকী গর্ভবতী হয়ে পড়েন এবং কারাগারেই কংসের অজান্তে শ্রীকৃষ্ণের জন্ম দেন। ভীত সন্ত্রস্ত কারারক্ষীরা শিশু শ্রীকৃষ্ণকে মেরে ফেলার সিদ্ধান্ত নেন এবং পরে সিদ্ধান্ত পরিবর্তন করে সুদূর গ্রামাঞ্চলের জনৈক গোয়ালের ঘরে রেখে আসেন লালন পালনের জন্য। এভাবে শ্রীকৃষ্ণ গোয়াল গোয়ালিনীর ঘরে বেড়ে উঠেছিলেন। তখন রাজা কংস তাচ্ছিল্য ভরে রাজজ্যোতিষীকে জিজ্ঞাসা করলেন, কি হে, তোমার ভবিষ্যৎবাণীর কি হল? উত্তরে রাজজ্যোতিষী বললেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। যখন পরবর্তী সময়ে কংসের দমন অত্যাচারে জনগণ ক্ষুব্ধ হয়ে ওঠে, যুবক কৃষ্ণ তখন বিদ্রোহীদের নেতৃত্ব গ্রহণ করেন। জনগণের সঙ্গে কৃষ্ণ মিলে অবশেষে কংসকে হত্যা করে অত্যাচার থেকে মুক্তি দেন।